আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো যে শীতের রাতে কখনো কফির কাপে বা চায়ের কাপে চা পান করে থাকেন অনেকেই, কোন বিপদ ডেকে আনছেন জানেন? আমরা অনেকেই শীতের সময় বা রাতে কফি অথবা চা খেয়ে থাকি বা পান করি। তা কি বিপদ রয়েছে সেটি জানানোর চেষ্টা করব। চলুন জানা যাক। শীতের রাতে ঠান্ডায় মানুষ কাঁপতে থাকে। সকালে উঠেই পেয়ালায় গরম চুমুক, এক কাপ চা অথবা কফি না হলে চলেই না। কিন্তু কোনটা শরীরের জন্য ভালো বা খারাপ এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। অনেকেই চা, বিভিন্ন ধরনের চা পছন্দ করেন। কেউ পছন্দ করেন ব্ল্যাক টি, কেউ আবার গ্রিন টি। রং, গন্ধ বা স্বাদে অতুলনীয়। চায়ে থাকে মূলত ক্যাফিন, অঙ্কের হিসেবে প্রায় 60 থেকে 90 মিলিগ্রাম। চায়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহ থেকে বিষাক্ত এবং বর্জ্য পদার্থ বের করে দেয়। তাই অনেকেই নিয়মিত চা পান করে থাকেন। চা আবার ত্বক এবং চুল সুস্থ রাখে। কেউ চা খান চিনি দিয়ে, কেউ আবার চা পান করেন চিনি ছাড়া। মানসিক চাপ কমায় এই বিশেষ পানীয়। যাদের নার্ভের উপর চাপ পড়ে তারা চা পান করলে কিছুটা স্বস্তিবোধ করে থাকেন। অন্যদিকে কফি খেতেও ভালোবাসেন অনেকেই। কফি শরীরের এনার্জি বাড়াতে সাহায্য করে এবং পার্কিনসন রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে কফি। কফি নিয়মিত খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। কফিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, মন রাখে তাজা। তবে যারা অনিদ্রায় ভোগেন তাদের ক্ষেত্রে কফি খেলে ঘুমের সমস্যা হতে পারে। আবার ঘন ঘন চা খেলে বা চা পান করলে শরীর কষে যায়। তাই খুবই সাবধান, দিনে 1 কিংবা 2 কাপ কফি বা চা খেতেই পারেন। তবে এর বেশি খেতে গেলে পরামর্শ নিন পুষ্টিবিদদের কাছে গিয়ে, নইলে বাঁধবে বিপদ।
সর্বোপরি চা এবং কফি কিন্তু আমাদের দেহের জন্য অনেক কাজ করে। যাদের ঘুমের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা হতে পারে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।